ঢাকার শাহজালাল, চট্টগ্রামের শাহ আমানত আর সিলেটের ওসমানী বিমানবন্দর। বিমানবন্দরগুলোর দিকে তাকালে ভেসে ওঠে আধুনিকতা, ব্যস্ততা আর বিশ্বজয়ের হাতছানি। কিন্তু অবাক করা বিষয় হলো, বাংলাদেশের আকাশে ওড়ার এই গল্পটা জড়িয়ে আছে বিশ্বযুদ্ধের সাথে। আজকের বাংলাদেশের অধিকাংশ বিমানবন্দরের শেকড় লুকিয়ে আছে আশি বছর আগের সেই রণাঙ্গনের ইতিহাসের মাঝে। গল্পটা শুরু হয় চল্লিশের দশকে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন জাপানি সাম্রাজ্যকে ব্রিটিশ ভারতের দোরগোড়ায় নিয়ে আসে। জাপানি বোমারু বিমান তখন চট্টগ্রামে হানা দিচ্ছে। এই জাপানি আগ্রাসন রুখতে এবং চীনকে রসদ যোগান দেওয়ার রুট সচল রাখতে মিত্রশক্তির জন্য এই বাংলা অঞ্চলটি একটি অপরিহার্য সামরিক হাবে পরিণত হয়। আর এই প্রয়োজনেই ব্রিটিশ ও আমেরিকানরা মিলে তৎকালীন পূর্ব বাংলা জুড়ে জরুরি ভিত্তিতে নির্মাণ করে অসংখ্য এয়ারফিল্ড আর সামরিক ঘাঁটি। এই বিশাল কর্মযজ্ঞের স্নায়ুকেন্দ্র ছিল ঢাকা। ব্রিটিশরা উনিশশো একচল্লিশ সালে রয়্যাল ইন্ডিয়ান এয়ারফোর্সের প্রধান স্টেশন হিসেবে নির্মাণ শুরু করে তেজগাঁও বিমানবন্দরের। এটি ছিল মূল অপারেশনাল ঘাঁটি। একই সময় সহায়ক ঘাঁটি ও জরুরি অবতরণের জন্য কয়েক কিলোমিটার দূরে কুর্মিটোলাতেও একটি দীর্ঘ রানওয়ে বা এয়ার স্ট্রিপ নির্মাণ করা হয়। এই দুটি ঘাঁটি ছিল বার্মা রণাঙ্গনের জন্য একটি গুরুত্বপূর্ণ অবস্থান।